দুপুরবেলা তরকারিতে একটু লবণ বেশি হওয়াতে আমার শাশুড়ির মা ভরা মজলিসে তরকারির বাটিটা আমার মুখে ছুঁড়ে মারল এবং এটা দেখে আমার চাচি শাশুড়ি বললেন, এটা কি করলেন ভাবি? তখন আমার শাশুড়ি মা বললেন যে কি করেছি দেখতে পাওনি? ওকে শিক্ষা দিয়েছি, শিক্ষা। ওকে রান্না করার সময় বারবার বলেছি বাসাভর্তি মেহমান থাকবে, রান্না কোনোভাবেই যেন খারাপ না হয়, তারপরেও মাংসের তরকারিতে লবণ বেশি দিয়েছে। আমার স্বামী তখন চুপচাপ খাবার টেবিল থেকে রুমে চলে গেল। আমার ছোট ননদ 6 মাসের গর্ভবতী মুখ বাঁকিয়ে বলল, এত জঘন্য রান্না মানুষ করে? তোমার রান্না করতে যদি সমস্যা হতো তাহলে আগেই বলতে, তাহলে আমি রান্না, প্রয়োজনে আমি রান্না করতাম। তখন আমার চাচা শাশুড়ি ধমক দিয়ে বলল, তুমি ছোট মানুষ হয়ে এত বড় বড় কথা কেন বলছো? আমি দুদিন তোমাদের বাসায় বেড়াতে এসেছি, এই দুই দিন তো এক বেড়াও মেয়েটাকে একটু বসে বিশ্রাম নিতে দেখিনি, সারা দিন তোমাদের সেবা যত্ন করতেই তার দিন চলে যায়, ঠিকমতো মেয়েটাকে খাওয়া দাওয়া করতে দেখি না। আমার চাচি শাশুড়ির এই কথাগুলো শুনে আমার শাশুড়ির মুখ বাঁকিয়ে বললেন, এত আহ্লাদ দেখিও না, আমি ওকে ভালোভাবেই চিনি, জন্মের সময় কিছু বছর পরেই বাবা মাকে খেয়েছে। আমি কথা না বলে চুপচাপ বেডরুমে চলে আসলাম। আঁচলের কণায় চোখ মুছতে মুছতে রুমে চলে গেলাম। তখন আমার স্বামী বিছানায় বসে খবরের কাগজ পড়তেছিল। আমার স্বামী বেশ চুপচাপ স্বভাবের একজন গম্ভীর মানুষ। তিনি আমার ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই, আমার কি খেলাম না খেলাম সেই ব্যাপারে তার কোনো কৌতূহল নেই। আজকাল মাঝে মাঝে সে আমাকে কড়া কথা বলে। তার অন্যান্য বন্ধুরা নাকি বিয়ে করে শ্বশুরবাড়ির টাকা পয়সা চলাফেরা করে, আর তার ছোট ভাই আমার দেবর বেশ কিছুদিন হয়েছে বিয়ে করেছে, তার শ্বশুরবাড়ি থেকেও এও টাকা পাঠায়। আমার স্বামী বলল, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আমাকে কি তুমি নতুন দেখছো? আমি বললাম, না, তোমাকে নতুন দেখছি না, তুমি আগে যেমনটা ছিলে ঠিক এখনও তেমনটাই আছো। তুমি আমাকে বোকা পেয়েছো? তুমি আমাকে আকার ইঙ্গিতে ইঙ্গিতে কি বোঝাতে চেয়েছো আমি কিন্তু বুঝতে পেরেছি। দেখো, আমার মায়ের বিরুদ্ধে আমার বিরুদ্ধে কোনো নালিশ করতে আসবে না। আমার মায়ের কথাই শেষ কথা, আমার মায়ের কথাতেই এই সংসার চলবে। আমি আমার স্বামীর দিকে কিছুটা সময় তাকিয়ে আর কিছুই বললাম না, চুপচাপ রুম থেকে বের হয়ে গেলাম। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, তখন চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। মনে পড়ছে অতীত এবং বর্তমান সময়ে কিছু ঘটে যাওয়া অমানবিক অত্যাচারের কথা। হঠাৎ পেছন থেকে আমার ননদিনী এসে বলল, সন্ধ্যা তো হয়ে এলো, এখনও ননির পুতুল হয়ে দাঁড়িয়ে থাকলে হবে? থালাবাটি সব পড়ে রয়েছে, অনেক কাজ পড়ে রয়েছে। আমি এবারেও কোনো কথা বললাম না, চুপচাপ মাথা নিচু করে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে সামনে আসতেই আমার চাচি শাশুড়ির সাথে আমার দেখা হয়ে গেল। আমি চোখের পানি লুকানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু তিনি বুঝতে পারলেন বিষয়টা। আমার চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, গাছের গোড়া যদি শক্ত না হয় তাহলে সে গাছের ডালপালাও শক্ত হয় না। আমি তোমার বিষয়টা বুঝতে পারছি বৌমা, কিন্তু তুমি হয়তো বুঝতে পারছো না যে তোমার স্বামীকে কোনটা কোনটা ন্যায় সেটা বোঝাতে হবে। গাছের গোড়াটাকে শক্ত করতে হবে, তাহলেই তো গাছ থেকে সুস্বাদু ফলের আশা করা যাবে। আমি সেদিন কিছুটা বুঝতে পেরেছিলাম আমার শাশুড়ি আসলে কি বোঝাতে চেয়েছে। আমার চাচি শাশুড়ি রান্নাঘর থেকে চলে গেল, আর আমি মনে মনে ভাবতে লাগলাম আজ রাতের বেলা গাছের গোড়ায় পানি দিতে হবে, যাতে করে গাছের গোড়াটা শক্ত হয়। রাতের বেলা আমি আমার স্বামী পাশাপাশি শুয়ে আছি। আজ আমি আমার স্বামীর দিকে ফিরে শুয়ে নেই, উল্টো দিকে শুয়ে আছি। আমার স্বামী আমাকে টান দিয়ে তার বুকের কাছে নিতে চাইলো, কিন্তু আমি নিজেকে ছাড়িয়ে নিলাম। আমি বুঝতে পারলাম আমার স্বামীর মনের কামনা বাসনা উদয় হয়েছে। তখন আমার স্বামী বলল, কি ব্যাপার, তুমি এমন করছো কেন? আমি তোমাকে কাছে ডাকছি, এদিকে এসো। আমি শোয়া থেকে উঠে বসে আমার স্বামীকে বললাম, দেখো তোমার যখন পেটের ক্ষুধা আছে, দেহের ক্ষুধা আছে, ঠিক তেমনই আমারও আছে। সারাদিন তুমি তোমার পেটের ক্ষুধা মিটিয়ে এখন আসছো দেহের ক্ষুধা মেটাতে, কিন্তু আমি তো তোমার স্ত্রী। দুপুরে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আর তারপরেও তুমি জিজ্ঞাসা করলেন আমি খেয়েছি না খেয়েছি। আমার স্বামী চুপচাপ বসে আছে। আমার কি মনে হয় জানো, আমি তোমার কাছে একটা ভোগের বস্তু। যখন তোমার দেহের ক্ষুধা লাগবে তখন তুমি আমাকে ভোগ করবে, কিন্তু আমার কোন জিনিসটা প্রয়োজন আছে কি না, আমি সারাদিন খেয়েছি কি না, আমার কোনো চাহিদা আছে কি না, সে দিকে তোমার ন্যূনতম কোনো আগ্রহ নেই। আমার স্বামী তখনও চুপচাপ বসে রইল, কোনো কথা বলছে না। আমি বুঝতে পারলাম গাছের গোড়া হয়তো কিছুটা মাটি পড়েছে। আমি আর কিছু না বলে চুপচাপ শুয়ে পড়লাম। সারা রাত আমার স্বামী আর আমাকে ছুঁয়েও দেখেনি। সকালবেলা সবাই নাস্তার টেবিলে নাস্তা করতেছিল, আর আমি রান্নাঘর থেকে সবাইকে খাবার দিয়ে যাচ্ছি। আমি আমার স্বামীর চেহারের কাছে আসতেই তখন আমার স্বামী হাতটা ধরে বলল, তুমিও আমাদের সাথে নাস্তা করতে বসো। আমার স্বামীর এরকম কথা আর হাত ধরে রাখা দেখে সবাই অবাক হয়ে গেল। আমি কিছুটা বিব্রত বোধ করলাম। আমার ননদ বলল, তোর চোখে কি ছানি পড়েছে, দেখতে পাচ্ছিস না এখানে কোনো চেয়ার নেই? তাহলে ভাবি কোথায় বসে খাবার খাবে? আমার স্বামী তখন বলে উঠল, যদি খাবার টেবিলে কোনো চেয়ার না থাকে তাহলে তুমি আর আমি এখানে বসে নাস্তা করব না। তোমার আর আমার খাবার প্লেটটা নিয়ে চলো বেডরুমে যে খাবারটা সেরে নিই। আমার স্বামীর এই কথা শুনে আমার শাশুড়ি তখন দাঁড়িয়ে গিয়ে বলল, দিন দিন দেখছি তোর বউয়ের প্রতি মায়া দেওয়া বেড়ে যাচ্ছে। আমাদের খাওয়ার পরে তো তোর বউ খাবেই, আর এখন যে খেতে হবে এমন তো কথা নেই। তখন আমার স্বামী বলে উঠল, মা সারাদিন ও অনেক বেশি রান্না বান্না করে, আমরা যেন ভালো মতো খেতে পারি সেই চেষ্টা করে, কিন্তু আমরা কখনোই খেয়াল করিনি যে ও খেয়েছে কি না, কিন্তু আমাদেরটা আমরা খেয়েই উঠে চলে যাই। কিন্তু আজ থেকে আর এরকম হবে না, আজ থেকে ও আমাদের সাথে খাবে। আমার ননদ বলল, ভাইয়া তুই কিন্তু এটা বাড়াবাড়ি করছিস, তুমি চুপচাপ খেয়ে অফিসে চলে যাও। আমার স্বামী বলল, বাড়াবাড়ি এতদিন করিনি, কিন্তু চিন্তা করেছি এখন থেকে বাড়াবাড়ি করব। তোরা যে অন্যায়গুলো ওর প্রতি করছিস আমি এই অন্যায়গুলো আর সহ্য করব না। এই কথা বলে আমার স্বামী আমার হাত ধরে রুমে চলে গেল। আমার শ্বশুর আমার চাচি শাশুড়িকে বলল, এতদিন পর মনে হয় আমার বোকা ছেলেটার মাথায় সুবুদ্ধি এসেছে। আমার চাচি শাশুড়ি আমার শাশুড়ির হাত ধরে বলল, এই সংসারের সমস্ত খরচ তো তোমার ছেলে দেয়, তাই না? আমার শাশুড়ি বলল, হ্যাঁ। তখন আমার চাচি শাশুড়ি বলল, ওর ব্যবহারে যা দেখলাম ও তো যে কোনো সময় ওর বউকে নিয়ে অন্য বাসায় ভাড়া থাকবে, তখন আপনাদের কি হবে ভাবি? কারণ শুনেছি নতুন আইন হয়েছে, স্বামী স্ত্রী যদি আলাদা থাকতে চায়, বাবা মা যদি বাধা দেয় তাহলে নাকি তারা মামলা করতে পারবে। আমার চাচি শাশুড়ির এই কথা শুনে আমার শাশুড়ি যেন চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছিল। রাতের বেলা ননদের স্বামী ডাইনিং টেবিলে বসে ভাত খাচ্ছিল, আর তার পাশের চেয়ারে বসে আছে আমার ননদ। খেতে খেতে হঠাৎ আমার ননদের স্বামী ভাতের মধ্যে একটা পাথর পেল। মুখে দেওয়া মাত্রই অক থু বলে উত্তেজিত হয়ে তখন আমার ননদকে বলল যে তুমি তোমার বাবিকে ডাকো। কেন, কি হয়েছে? তোমাকে যেটা বললাম সেটা করলো। আমার ননদ ভাবি ভাবি বলে ডাক দিল। আমার ননদের ডাক শুনে আমি দৌড়ে এসে ডাইনিং টেবিলের সামনে দাঁড়ালাম। কি হয়েছে, আর কি কিছু লাগবে তোমাদের? তখন আমার ননদের স্বামী উত্তেজিত হয়ে আমাকে বলল, ভাতের মধ্যে পাথর পেলাম কেন, তরকারিতে লবণ কেন?
রান্নায় কোনো স্বাদ পাচ্ছি না, আপনার সমস্যাটা কি? রান্না করার আগে চালের মধ্যে পাথর আছে কিনা সেটা একটু পরিষ্কার করতে পারেন না? আমার শাশুড়ি তখন পাশে এসে বলল যে কি হয়েছে, এখানে চেঁচামেচি কেন? তখন আমার ননদ বলল, দেখ ভাতের মধ্যে একটা ঝিল পেয়েছিল, কিন্তু পেট ভরে খাবে তাও পারছে না। তোমার বৌমা এতদিন কি রান্না করছে, ভাতের মধ্যে পাথর থাকে। তখন আমার ননদের স্বামী বলল, সংসারে যদি এমন বউ থাকে তাহলে সংসারে থাকার থেকে না থাকাই ভালো। আমার শাশুড়ি তখন চেঁচিয়ে বলল, তুমি কতটা দায়িত্ববান, তোমার বউ কতটা দায়িত্ববান, নিজের বউকেই তো আমাদের বাড়িতেই রেখেছো, কখনো একটা কাজও করে না, সব কাজই তো বৌমা একাই করে। এই মেয়েটাও তো একটা মানুষ, সারাদিন আমাদের জন্য গাধার মতো খাটে। তুমি আমি চাইলেও তো চালগুলা বেছে দিতে পারি, কিন্তু তো কখনো তো কোনো কাজে বউকে সাহায্য করি না। এরপর আবার ঝাড়ি ছাড়া ওদের সাথে কথাই বলি না। এখন থেকে নিজের চরকায় নিজেরাই তেল দেওয়ার চেষ্টা করবা, আমার বৌমার উপরে কেউ খবরদারি করবা না। আমি হাঁ করে তাকিয়ে রইলাম আমার শাশুড়ির দিকে। আমার ননদ আর ননদের স্বামী কোনো কথা বলল না, চুপচাপ তাদের রুমে চলে গেল। আমি আমার শাশুড়ির পরিবর্তন দেখে সত্যি অনেক অবাক হয়েছিলাম। আর এই সব কিছুর পেছনেই একজন দায়িত্ব পালন করেছে, আর সে হলো আমার চাচি শাশুড়ি। তার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, অফুরন্ত ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।